হরেকৃষ্ণ। কেমন আছেন আমার প্রিয় বন্ধুরা? সবাইকে রাস পূর্ণিমা কৃষ্ণ প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন। সকাল সকাল আমি স্নান করে তিলক সেবা করে নিয়েছি। এখন গাছে সুন্দর ফুল ফুটে আছে, সমস্ত ফুল আমি তুলে নেব এবং ভগবানের জন্য মালা গাঁথবো। এখন বাইরে এসে দেখছি কয়েকটা কুমড়ো ফুলের কুমড়োও এসছে, তাই এটা পরাগ মিলন করিয়ে দেবো, তাতে কুমড়োটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে।
আর এই রাস পূর্ণিমাতে কত রাস ফুল ফুটেছে দেখুন।
এরপর আমি ছাদে চলে যাব ফুল তুলে নিয়ে জপ করার জন্য। সকালে এই সুন্দর পরিবেশে জপ করতে কী যে ভালো লাগে। খুবই সুন্দর একটা মনোরম পরিবেশ। খুব দূরে কুয়াশা পড়ছে, কাশফুলে সাদা হয়ে আছে মাঠ, এদিকে সূর্যদেবও উদিত হয়েছেন, চারিদিকে পাখির কূজন। এই পরিবেশে জপ করতে কার না ভালো লাগে। জপ শেষ করে বাকি পুষ্পগুলো চয়ন করে নেব। আজকে একটা মালা গাঁথবো, খুব কমই ফুল হচ্ছে এখন, ঠান্ডা পড়ছে সেই জন্য।
কৃষ্ণ কৃষ্ণ হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ রাম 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 হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে রাম হরে রাম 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 হরে হরে।
এই মালাটা এই ফুল দিয়ে আমি দামোদরকে দেব। আর আজকে হচ্ছে ভীষ্মপঞ্চকের শেষ দিন বা পঞ্চম দিন। এই দিন ভগবানের মস্তকে মালতী পুষ্প অর্পণ করতে হয়, কিন্তু আমার কাছে মালতী পুষ্প নেই, মালতী পত্র দিলাম আর মানসে মালস মালতী পুষ্প ভগবানের মস্তকে দেব। এখন আমি গাঁদা ফুল, বক ফুল আর শিউলি ফুল দিয়ে ভগবান দামোদরের জন্য একটা মালা বানিয়ে নিয়েছি। এটা এখন দামোদরকে নিবেদন করে দেব। এরপর বাকি পুষ্প দিয়ে ভগবানের শৃঙ্গার করে আরতি করে নেব। মালতী ফুল জুন জুলাই মাসেই হয়। অনেকে ভক্তরা এগুলো শুকিয়ে রেখে দেয়। আমার এবছর গাছে খুব কমই ফুল হয়েছিল, তাই আমি শুকিয়ে রাখতে পারিনি। অন্য অন্য বারে আমি শুকিয়ে রাখি। এখন ভগবানের আরতি শৃঙ্গার হয়ে গেছে, চলে যাব মহাপ্রসাদের প্রস্তুতিতে। আর আজকে যেসব সবজিগুলো নিষিদ্ধ ছিল পারণে সেই সবজিগুলো বানাবো। তাই সমস্ত সবজি দিয়ে আজকে আমি একটা মিক্স সবজি বানাবো আর বানাবো দই বড়া, ভগবানকে নিবেদন করবো এগুলো। রেসিপি আমি অনেক আগেই আমার এই চ্যানেলে দিয়ে রেখেছি, সেজন্য আজকে দই বড়া রেসিপি দিয়ে ভিডিওটা আর বড় করলাম না। এই যে এখন প্রসাদ রেডি হয়ে গেছে। অন্ন, সবজি, মিক্স সবজি, সয়াবিনের সবজি, দই বড়া, লেবু, এগুলো দিয়ে ভগবানকে ভোগ নিবেদন করব এবং এটা বিকেলে আমি নিয়ে যাব পারণের জন্য। ছিল শারদীয় রাস পূর্ণিমা আমার ভগবানের জন্য ছোট্ট একটু প্রয়াস করি। আপনারাও এই রাস পূর্ণিমা খুব ভালোভাবে নিজেদের গৃহে এবং মন্দিরে উদযাপিত করবেন। আজকে আমার এই মহাপ্রসাদের প্রস্তুতি আপনাদের কেমন লাগলো আমাকে প্লিজ কমেন্টে লিখে জানাবেন। আর যদি একটুও ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দেবেন। হরে কৃষ্ণ।